নাহমাদুহু সাল্লি আলা রাসুলে হিল কারিম আম্মাবাদ বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। গেমে আসক্তি আমাদের ভবিষ্যৎ ধ্বংসের পথে। বর্তমান যুগ প্রযুক্তির যুগ। তথ্যপ্রযুক্তির অভাবনীয় অগ্রগতি আমাদের জীবনে যেমন নানা সুবিধা এনেছে, তেমনি কিছু বিপদও ডেকে এনেছে। এর মধ্যে অন্যতম হল মোবাইল ও কম্পিউটার গেমে আসক্তি। আজ আমাদের দেশের তরুণ তরুণী, শিশু কিশোর, এমনকি প্রাপ্তবয়স্ক নারী পুরুষ পর্যন্ত এই গেম আসক্তির শিকার। এটি যেন একটি নিঃশব্দ মহামারী যা ধীরে ধীরে আমাদের সমাজ, পরিবার এবং ব্যক্তি জীবনের ভিত নষ্ট করে দিচ্ছে। শিশুদের কথা যদি বলি, আজকাল তিন চার বছর বয়স থেকেই তারা মোবাইল গেমে অভ্যস্ত হয়ে পড়ছে। মা-বাবা ব্যস্ত থাকার অজুহাতে সন্তানকে চুপ করাতে হাতে তুলে দিচ্ছেন মোবাইল। শুরুটা নিরীহ মনে হলেও ধীরে ধীরে এই ছোট্ট শিশুটিই বড় হয়ে ওঠে এক মোবাইল গেম আসক্ত কিশোরে, যার কাছে বাস্তব জীবনের শিক্ষা, খেলাধুলা, ধর্মীয় মূল্যবোধ সবকিছুই ম্লান হয়ে যায়। তরুণ তরুণীদের অবস্থাও ভিন্ন নয়। তারা ঘণ্টার পর ঘণ্টা PUBG, Free Fire, Call of Duty, Clash of Clans ইত্যাদি খেলা মগ্ন থাকে। এইসব গেমে থাকে সহিংসতা, যুদ্ধ, খুন, রক্তপাত, যা তরুণ মনকে করে তোলে সহিংস, ধৈর্যহীন এবং বাস্তবতা বিমুখ। তাদের চিন্তা, স্বপ্ন, কর্মক্ষমতা, এমনকি সম্পর্কগুলো পর্যন্ত এই গেমের কারণে ধ্বংসের মুখে পড়ে। একজন মানুষ যদি প্রতিদিন চার পাঁচ ঘণ্টা গেম খেলে, তাহলে সে সময়টা কোনো প্রোডাক্টিভ কাজে ব্যবহার করতে পারছে না। শিক্ষা, চাকরি, ধর্মীয় চর্চা, পরিবারকে সময় দেয়া, সবকিছু থেকেই সে নিজেকে গুটিয়ে নিচ্ছে। এতে ব্যক্তি জীবনে দেখা দিচ্ছে মানসিক চাপ, বিষণ্নতা, রাগের সমস্যা ও সামাজিক বিচ্ছিন্নতা। এমনকি অনেকেই আসক্তির চরম পর্যায়ে গিয়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, যা অত্যন্ত ভয়ানক এবং হৃদয়বিদারক। গেমে আসক্তি শুধু মানসিক নয়, শারীরিক দিক থেকেও ক্ষতিকর। দীর্ঘ সময় মোবাইল বা কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে চোখের সমস্যা, ঘাড় ও পিঠে ব্যথা, নিদ্রাহীনতা, অতিরিক্ত ওজন, এমনকি ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ছে। আর আমাদের মতো একটি উন্নয়নশীল দেশের জন্য তরুণদের এভাবে ধ্বংস হওয়া মানে ভবিষ্যৎ জাতির ভরাডুবি। তাহলে করণীয় কি? প্রথমত আমাদের বুঝতে হবে, প্রযুক্তি ভালো, তবে তার অপব্যবহার ভয়ঙ্কর। শিশুদের হাতে মোবাইল তুলে না দিয়ে তাদের বই পড়ায় উৎসাহিত করা, ইসলামী আদর্শে গড়ে তোলা, খেলাধুলা ও সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণে আগ্রহী করে তোলা দরকার। তরুণদের জন্য প্রয়োজন আত্মনিয়ন্ত্রণ ও সময় ব্যবস্থাপনা। যদি কেউ একেবারে গেম ছাড়তে না পারে, তাহলে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত। পাশাপাশি বাস্তব জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য স্থির করে তার পেছনে সময় দেওয়া জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আমাদের ধর্ম ইসলামে সময়ের অপচয়, অলসতা ও নেশাগ্রস্ততা থেকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মহানবী হয়রত মুহাম্মদ শাহ বলেছেন, দুইটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোকায় থাকে, স্বাস্থ্য ও অবসর সময়।
বুখারী। এই হাদিস আমাদের চোখ খুলে দেয়। আমরা যদি আমাদের অবসর সময়কে গেম খেলে নষ্ট করি, তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। প্রতিটি মুসলিমের উচিত নিজেকে, পরিবারকে, সমাজকে এই গেম নামক ধ্বংসের ফাঁদ থেকে বাঁচানো। সন্তানদের মাঝে ইসলামী শিক্ষা, আত্মনিয়ন্ত্রণ ও বাস্তব জীবনের চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষমতা গড়ে তুলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং গেমের অপব্যবহার থেকে রক্ষা করুন। আল্লাহ হাফেজ।